OTP, যেটা আপনার জীবনকে বিষাক্ত করার জন্য যথেষ্ট। যদি আপনি ওটিপি বিষয় নিয়ে অসতর্কতা করেন তাহলে আপনার জীবনে রয়েছে কাল্লাফতে।
আমরা প্রত্যেকেই ওতপ্রোতভাবে জড়িত সোশ্যাল নেটওয়ার্কের সাথে, আর এই সোশ্যাল নেটওয়ার্কেই আমাদের সুস্থ জীবনটাকে একেবারে নরকের দরজায় পৌঁছে দেওয়ার জন্য পিছু পা ভাবেন না কিছু প্রতারক এবং হ্যাকাররা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে চলেছেন কিভাবে এইসব প্রতারক এবং হ্যাকারদের হাত থেকে খুব সহজেই রেহাই পাবেন। জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে অল নোটিফিকেশন অন করে রাখবেন এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো বরাবরের মতো স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। একজন প্রতারক এবং hacker আপনাকে কিন্তু নানাভাবে এবং নানা প্রলোভন দেখিয়ে কিন্তু আপনাকে খুব সহজেই হ্যাক করে নিতে পারে। তো সবসময় আপনার চোখ, নাক, কান, মস্তিষ্ক কিন্তু খাড়া করে আপনাকে থাকতে হবে এই সোশ্যাল নেটওয়ার্কের দুনিয়ায়। সর্বপ্রথম আসে ওটিপি। এই ওটিপির দ্বারাও কিন্তু আপনার সুস্থ জীবনকে নরকের দরজায় পৌঁছে দেওয়ার জন্যই যথেষ্ট। ওটিপি নানা উপায়ে আসে এবং নানাভাবে কিন্তু আপনাকে হ্যাক করতে পারে। এরপর আসবে অন্যান্য জালিয়াতির লিঙ্ক এবং অন্যান্য নানা প্রলোভন দেখিয়ে কিন্তু আপনার কাছ থেকে খুব সহজেই আপনার অন্যান্য তথ্য এবং আপনার ব্যাংক ব্যালেন্স খুব সহজেই কিন্তু তারা হাতিয়ে নিতে পারবে এইসব প্রতারক এবং হ্যাকাররা।
প্রতারকের কাজই হচ্ছে আপনাকে প্রতারিত করা, সেটা যেভাবেই হোক, ছলে বলে কৌশলে। আগে হোয়াটসঅ্যাপে আমাদের জালিয়াতি লিঙ্ক পাঠিয়ে ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে এবং কি ওটিপির মাধ্যমেও আমাদেরকে হ্যাক করতো, যেটা খুব সহজেই হ্যাকাররা আমাদের কাছে থাকা তথ্য খুব সহজেই তারা হাতিয়ে নিতে পারত। কিন্তু সেসব দিন বেশ পূর্ণ হওয়ার সাথে সাথে হ্যাকাররা নতুন পন্থা অবলম্বন করে আমাদেরকে খুব সহজেই হ্যাক করে নিতে পারছে। অতএব আপনার আধার নাম্বার, যে আধার নাম্বারের মাধ্যমে আমরা খুব সহজেই AEPS এর মাধ্যমে টাকা উইথড্র বা লেনদেন করে থাকি, কিন্তু এই পন্থা অবলম্বন করেই হ্যাকাররা আমাদেরকে খুব সহজভাবে হ্যাকিং করে নিচ্ছে। অতএব আপনি যখন আপনার আঙুলের ছাপ দিয়ে কোথাও টাকা উইথড্র করেন বা লেনদেন করেন, সেখানে আপনাকে সব সময় সতর্ক থাকা উচিত। আপনি ভাবছেন যে আপনার আধার নাম্বারের সাহায্যে আপনি একমাত্র এমন ব্যক্তি যে আপনি ছাড়া অন্য কেউই টাকা লেনদেন এবং কি উইথড্র করতে পারবে না, মানে আপনার আধার নাম্বার দিয়ে। কিন্তু হ্যাকাররা আপনার আধারের যে আঙুলের ছাপ, মানে আপনার যে আঙুলের ছাপ, সেটাকেও কিন্তু তারা নকল করে নিতে পারবে, যদি না আপনি কোথাও ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট দিয়ে থাকেন। যদি আপনি নাও দিয়ে থাকেন তবুও আপনাকে সর্বদা সতর্ক থাকা উচিত। এর জন্য এম আধার অ্যাপ্লিকেশন রয়েছে, সেখানে গিয়ে আপনি আপনার আধার নাম্বারটিকে বায়োমেট্রিক অথেন্টিকেশন এবং আধার লক করে রাখতে পারেন। তার জন্য একটি ভিডিও এই চ্যানেলের ডিসক্রিপশন অথবা আই বাটনে রয়েছে, আপনি খুব সহজভাবেই সেই ভিডিওটির মাধ্যমে আপনার আধারটিকে লক এবং বায়োমেট্রিক অথেন্টিকেশন লক করে রাখতে পারবেন। লক অবস্থায় আপনি নিজেও অন্য কোথাও টাকা লেনদেন এবং উইথড্র করতে পারবেন না। যদি আপনি করতে চান, এর জন্য আপনাকে সেই অ্যাপ্লিকেশনে গিয়ে আপনার যে বায়োমেট্রিক অথেন্টিকেশন আনলক করতে হবে এবং কাজ করা হয়ে গেলে পুনরায় আপনি নিজেই পারবেন সেটাকে লক করতে। তো সবসময় আপনি সতর্ক থাকুন এবং অন্যকেও সতর্ক রাখুন এই ভিডিওটি শেয়ার করে। আমরা যতই আধুনিক থেকে আধুনিক স্তরে পৌঁছে যাই না কেন, প্রতারক এবং হ্যাকাররাও কিন্তু ঠিক একই তালে এগিয়ে চলেছে নানা ফোন দিয়ে। আপনার কাছ থেকে সংগ্রহ করা তথ্য কিভাবে হাতিয়ে নিতে পারবে এবং আপনার ব্যাংক ডিটেলস কিভাবে ছিনিয়ে নিতে পারবে এবং আপনার যত কিছু তথ্য তারা কিভাবে সংগ্রহ করবে তার ওই ফোন দিয়ে এঁটে চলেছে নানা উপায়ে। অতএব আপনার কাছ থেকে নানাভাবে তো হ্যাক করতে পারবেই আপনার সমস্ত তথ্যগুলিকে, তার মধ্যে অন্যতম ওটিপি। এই ওটিপির মাধ্যমেই আপনার সমস্ত কিছু অ্যাক্সেস করতে পারবে একেবারে সহজে। অতএব আপনাকে সবসময় সতর্ক থাকা উচিত, যাতে আপনি সবসময় সুরক্ষিত থাকেন এবং অন্যকেও সহযোগিতা করবেন যাতে অন্য কোনো প্রতারকের হাতে প্রতারিত না হয়।